রাঙালু আর মুগের ডাল দিয়েও যে এত সুন্দর ভাজা পুলি পিঠে তৈরি হয় তা আপনারা পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সাথে কিন্তু খেজুর গুড় দিয়ে মাখা, খেতে কতটা সুন্দর হবে ভাবুন তো। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন কতটা সুন্দর হয়, অসম্ভব সুন্দর খেতে হয়। এখানে দেখুন আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নিচ্ছিলাম। তো দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুন্দর হবে। তো দেখুন আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি, পুড়ে পুরো ঠাসা।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি মুগের ডাল আর রাঙালুটা সিদ্ধ করে নেব। তো চলুন তাহলে সিদ্ধ করে নিই। প্রথমে আমি রাঙালুটা আর ডালটা সিদ্ধ করে নেব। এখানে দেখুন আমি ছোট্ট ছোট্ট করে রাঙালুগুলো কেটে নিয়েছি, তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি মুগের ডাল নিয়ে নিয়েছি একশো গ্রাম। তো দেখুন সব একসাথে আমি এবার সিদ্ধ করে নেব। ডালটাকে আমি ধুয়ে নেব। তো দেখুন জল দিয়ে দিচ্ছি। দেখুন রাঙালুগুলো আমি দিয়ে দিলাম কড়াতে, মুগের ডাল দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা কিন্তু আমি অল্প করেই দেবো, একদম ঝোল ঝোল হয়ে গেলে তাহলে আর আমি গুঁড়িটা মাখতে পারবো না। দেখুন রাঙালু আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। রাঙালু আর ডালটা ততক্ষণ ঠান্ডা হোক। এইবারে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। এইবারে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তো এখানে আমি নারকেল কুড়ে নিয়েছি। দেখুন নারকেলের পুরটা আমি আখের গুড় দিয়ে তৈরি করব। তো আখের গুড় দিয়ে দিলাম। দেখুন আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এইবারে আমি গুঁড়িটা মেখে নেব। তো দেখুন এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে মাখিয়ে নেব ভালো করে। এইবারে দেখুন আমি ডাল আর রাঙালুটা দিয়ে ওই গুঁড়িটা মাখবো। আর এখানে আমি দেখুন খেজুরের গুড় নিয়ে নিয়েছি ঝোলা, তো এই গুড়টা দিয়ে মাখবো। দেখুন অল্প অল্প করে দেব আর মাখবো। খেজুরের গুড় দিয়ে দিলাম।
তো পরিমাণে যতটা লাগবে ততটাই দেব। এখানে আমি জল ব্যবহার করব না, জল এতে লাগবে না, কারণ ঝোলা গুড় তো, ঝোলা গুড় আর ডাল সিদ্ধ, এখানে জল প্রয়োজন হবে না। দেখুন আমি খুব সুন্দর করে মেখে নেব, ভালো করে যেন মাখা হয় সেইভাবে আমি মাখবো। দেখুন এখানে আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। তো অনেকটা বলে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো পাকিয়ে নেব। তো দেখুন এইবারে আমি পাকিয়ে নেব। তো যেরকম সিদ্ধ পিঠের পাকায় সেরকমভাবেই আমি পাকাচ্ছি। তো দেখুন এইবারে আমি নারকেলের পুরটা দিয়ে দেব। মুখটাকে এবার আমি মুড়ে নেব। তো মুখটা ভালো করে মুড়ে নিতে হবে, তা নাহলে খুলে যেতে পারে। এইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন এখানে আমার সব পিঠেগুলো পাকানো হয়ে গেছে। এইবারে আমি ভেজে নেব পিঠেগুলো। পিঠেগুলো ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এক এক করে পিঠেগুলো আমি ছেড়ে দেব। দেখুন এক পিঠটা উল্টে দেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো হালকা জ্বালানি দিয়ে ভাজতে হবে, উনুনে তো একটু বেশি জাল পেয়ে যাচ্ছে। হয়ে গেছে দেখুন, এবার আমি তুলে নেব। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। হয়ে গেছে দেখুন, এবারে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি একটু থাম্বনেলের জন্য সাজিয়ে নেব। দেখুন থাম্বনেল নেওয়ার জন্য সাজিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সাজিয়ে নিয়েছি এখানে থাম্বনেল নেওয়ার জন্য, কতটা সুন্দর লাগছে দেখুন। খেতে কিন্তু খুবই সুন্দর হয়, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। বাড়ির সকলে বলবে হ্যাঁ খুবই সুন্দর হয়েছে পিঠেগুলো খেতে। কতটা সুন্দর হয়েছে আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। তো দেখুন ভিতরে কিন্তু পুড়ে পুরো ঠাসা পুড়ে। রাঙালু আর মুগের ডাল দিয়ে ভাজা পুলি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।